নিত্যানন্দ ত্রয়োদশী মানে একত্রিশে জানুয়ারি হলো নিত্যানন্দ ত্রয়োদশী। তা নিত্যানন্দ ত্রয়োদশীর মহিমা কি? স্বয়ং ভগবান শ্রী বলরাম অনন্তদেব তিনি এই কলিযুগে পশ্চিমবঙ্গের রাঢ় দেশে একচক্রা গ্রামে, যেটাকে আমরা বর্তমানে বীরভূমে একচক্রা ধাম বলি, বীরভূমটাকে রাঢ়দেশ বলা হয়েছে, সেই রাঢ়দেশে একচক্রা গ্রামে হাড়াই পণ্ডিতের ঘরে ভগবান শ্রী অনন্তদেব নিতাই চাঁদ রূপে নিত্যানন্দ রূপে আবির্ভূত হয়েছিলেন। কবে? মাঘ মাস শুক্লপক্ষ ত্রয়োদশী তিথিতে। তার জন্য সেই দিনকে নিত্যানন্দ ত্রয়োদশী বলা হয়। তা সমস্ত বৈষ্ণবগণ সেই দিন শ্রী নিতাই চাঁদের করুণা প্রাপ্তি হেতু নিত্যানন্দ ত্রয়োদশীর ব্রত করিয়া থাকেন। তা নিত্যানন্দ ত্রয়োদশীর ব্রত করবেন। তা নিত্যানন্দ ত্রয়োদশীর ব্রত কিভাবে করবে? আপনাদেরকে অনেকে অনেক ভুলভাল কথা হয়তো বলবে যে দুপুর পর্যন্ত ব্রত, কেউ বলবে সন্ধ্যাকাল পর্যন্ত ব্রত। তা মনে রাখবেন, এই দুপুর পর্যন্ত সন্ধ্যাকাল পর্যন্ত অর্ধ দিনের ব্রত হয় না। যেমন একাদশীর ব্রত করা হয় সেইভাবেই নিত্যানন্দ ত্রয়োদশীর ব্রত করিবেন। কেউ যদি নিরাহার না থাকতে পারে তখন ফলাহার করে থাকবেন, আর পরের দিন সূর্যোদয়ের পরে পালন করবেন। মানে এক তারিখে ফেব্রুয়ারি মাসের একত্রিশ তারিখে নিত্যানন্দ ত্রয়োদশী, এক তারিখে পারণ। মন দিয়ে শুনবে, সূর্যোদয়ের পরে আপনারা সবাই পালন করবেন সকাল নটার মধ্যে। প্রেম সে বলো।
নিতাইয়ের কৃপা ছাড়া গৌরহরিকে বোঝা সম্ভব। তাই এখানে নিত্যানন্দ তত্ত্বের নিরূপণ করছেন। নিত্যানন্দ কে? কেউ নিত্যানন্দকে অবধূত বলে, বলে না? কেউ অবধূত বলে, কেউ যোগী বলে, অনেকে অনেক রকমের বলে। কিন্তু নিত্যানন্দ কে? নিত্যানন্দ হলেন স্বয়ং বলরাম, স্বয়ং অনন্তদেব, স্বয়ং সংকর্ষণ। সংকর্ষণ কারণতোষায় গর্ভোদশায় দেব স্বয়ং সংকর্ষণ। সংকর্ষণ কারণতোষায় গর্ভোদশায় চ পয়োব্ধিশায় শেষশ্চ যস্যাংশকলাঃ স নিত্যানন্দাখ্য রামঃ শরণं প্রপদ্যে। মূল রূপে যিনি সংকর্ষণ, তিনি হলেন কলিযুগে নিত্যানন্দ। সংকর্ষণকে, সংকর্ষণ হলেন স্রষ্টা, যার থেকে সমস্ত সৃষ্টি উদ্ধৃত হয়েছে, প্রকাশিত হয়েছে। সমস্ত সৃষ্টি যার থেকে প্রকাশিত হয়েছে তিনি হলেন একমাত্র শ্রী নিত্যানন্দ।
তৎপ্রকাশাশ্চ, প্রথমে মঙ্গলাচরণে শ্রী কবিরাজ গোস্বামী বলেছেন না, তৎপ্রকাশাশ্চ তৎশক্তি কৃষ্ণ চৈতন্য সংজ্ঞকম। তা সেই প্রকাশকে প্রকাশ হলেন শ্রী নিত্যানন্দ, যার থেকে সমস্ত জগৎ উদয় হয়েছে, তাকে সংকর্ষণ বলা হয়েছে। তিনি জগৎকে আকর্ষণ করে রেখেছেন, তিনি হলেন একমাত্র সংকর্ষণ। ভগবান চতুর্ব্যূহ রূপে বিদ্যমান রয়েছেন। কি? বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন আর অনিরুদ্ধ। বাসুদেব হলেন স্বয়ং ভগবান শ্রী কৃষ্ণ, আর সংকর্ষণ বলে সংকর্ষণ থেকে সমস্ত সৃষ্টি আরম্ভ হয়েছে। কিভাবে? সংকর্ষণ কারণতোষায়ী, শ্রী সংকর্ষণ ভগবান থেকে কারণতোষায়ী বিষ্ণু উৎপন্ন হলেন। আর সেই কারণতোষায়ী বিষ্ণু থেকে গর্ভোদশায়ী, তার থেকে গর্ভোদশায়ী বিষ্ণু উৎপন্ন হলেন। আর গর্ভোদশায়ী বিষ্ণু থেকে পয়োব্ধিশায়ী, পয়োব্ধিশায়ী মানে যিনি ক্ষীর সাগরের মধ্যে রয়েছেন, যেই ক্ষীর সাগরে সাক্ষাৎ ভগবতী কমলা, ভগবতী লক্ষ্মী সবসময় নারায়ণের সেবা করছেন। তার মানে আমরা দেখছি কি সৃষ্টি কোথার থেকে হলো? আমরা দেখছি নারায়ণ থেকে সৃষ্টি হয়েছে। কেন? নারায়ণের নাভি থেকে পদ্মফুল, সেই পদ্মের মধ্যে ব্রহ্মা উৎপন্ন হলেন, ব্রহ্মা থেকে আস্তে আস্তে সৃষ্টি বাড়তে লাগলো। কিন্তু নারায়ণের সৃষ্টি কোথা থেকে হয়েছে? সেই গর্ভোদক নারায়ণের সৃষ্টি। দেখুন, ভাগবতের মধ্যে যা ছিল তার থেকে চৈতন্য চরিতামৃতে আরো অনেক উপরের লেভেলের জিনিস আছে। প্রেম সে বলো, তার থেকে আরো অনেক উপরের লেভেলের জিনিস আছে। ভাগবতের পরে যদি কোনো জিনিস জানতে চাও তাহলে তোমাদেরকে চৈতন্য চরিতামৃত জানতে হবে। নারায়ণের উৎপত্তিকর্তাকে, নারায়ণের উৎপত্তিকর্তা হলেন শ্রী সংকর্ষণ ভগবান। বলিয়ে সংকর্ষণ ভগবান কি। আর সেই সংকর্ষণ ভগবান শেষ রূপে, শেষ মানে অনন্ত, শেষনাগ, সেই শেষ রূপে তিনি ভগবানকে আশ্রয় দিয়ে রেখেছেন। ভগবান তার উপরে শয়ন করছেন। তার জন্য ভগবানের এক নাম হলো শেষ সাই। ভগবানের এক নাম কি? জোরে বলুন, শেষ সাই। বলিয়ে শেষ সাই ভগবান কি। অনন্তদেব ভগবানকে সবসময় দশ প্রকারের সেবা করে থাকেন।
তিনি যে ধাম, তা ধাম রূপে তিনি কিভাবে সেবা করছেন? তিনি দশ রূপে সবসময় সেবা করছেন, দশ প্রকারের। কি কি? সর্বপ্রথম শ্রীকৃষ্ণের গুণকীর্তন, দ্বিতীয় হলো ছত্র। তিনি গোবিন্দের উপরে ছত্র ধারণ করে রেখেছেন তো, হ্যাঁ, চাহে রৌদ্র হোক, বৃষ্টি হোক, যা কিছুই হোক না কেন, সবসময় তার ছত্র গোবিন্দের উপরে রয়েছে। আর তাতে কি হয়, ভগবান খুব শীতলতা পান। অনন্তের দেহ কিরকম? অনন্তের দেহ হলো একদম শীতল, একদম শীতল। কোনো সময় সাপ ধরেছ? হ্যাঁ, ধরলে দেখবে তার শরীরটা কেমন হয়, ঠান্ডা হয় না গরম হয়? হ্যাঁ, ঠান্ডা। ধরেছ তো? বলে ধরিনি, কিন্তু হ্যাঁ শুনেছি। আমি ধরেছিলাম একবার ছোটবেলায় খেলতে খেলতে একবার কোনার মধ্যে অঙ্গ হয়, শরীর হয় সর্পের, কিরকম হয়? ঠান্ডা হয়। প্রেম সে বলো, শীতল হয়। যার অন্তরে গরল রয়েছে তার দেহ কিরকম? একদম শীতল। সর্পের অন্তরে কি আছে? গরল আছে। গরল মানে হ্যাঁ বিষ। অন্তরে গরল রয়েছে। গরল কি? একদম গরম, তার মধ্যে কত তেজ, কিন্তু তার দেহ কিরকম? একদম শীতল। কেন? সেই গরল যে পান করে তার শরীর শীতল হয়ে যায়। গরল পান করলে আর শরীর গরম থাকে না, থাকবে? প্রেম সে বলো। বিষ পান করলে শরীর আর গরম থাকবে? কি হবে? শরীর একদম ঠান্ডা হবে। অনন্তের দেহ কিরকম? একদম শীতল। তো সেই শীতল ছত্র তিনি সবসময় গোবিন্দের উপরে দিয়ে রেখেছেন। পাদুকা, ভগবানের সবসময় তিনি পাদুকা সেবা করছেন। শয্যা, ভগবানের শয্যা হয়ে রয়েছেন, বিছানা হয়ে রয়েছেন, ভগবানের উপাধান হয়ে রয়েছেন, বসন হয়ে রয়েছেন, ভগবানের আরাম, আবাস, যজ্ঞসূত্র, সিংহাসন ইত্যাদি প্রভৃতি দ্বারা তিনি সবসময় গোবিন্দের সেবা করে চলছেন। তার জন্যই তাকে ধাম বলা হয়েছে। শ্রীমদ্ ভাগবতে যখন ভগবান বলদেবের জন্ম হচ্ছে, তো সপ্তম গর্ভে কে এসেছেন বলা হলো? শ্রী শুকদেব প্রভু বলছেন, সপ্তম বৈষ্ণবম ধাম যমনন্তম প্রচক্ষতে গর্ভো বভূব দেবক্যা হর্ষ শোক বিবর্ধন। সপ্তমো বৈষ্ণবম ধামম যমনন্তম প্রচক্ষতে। স্বয়ং সপ্তম গর্ভে কে এসেছেন? বৈষ্ণবম ধাম, পরম বৈষ্ণবের ধাম, যিনি পরম বৈষ্ণব আর শ্রীহরির ধাম, তিনি হলেন অনন্ত। তা সেই শেষশ্চ যস্যাংশ কলাহ, এই নারায়ণ ইত্যাদি প্রভৃতি যারা সব সেই অনন্তের কলা মাত্র।
সেই নিত্যানন্দ স্বয়ং স্তম নিত্যানন্দ রাম শরণম প্রপদ্যে, সেই শেষ, সেই অনন্ত, সেই সংকর্ষণ তিনি বলরাম হয়ে দ্বাপরে এসেছিলেন, আর তিনি কলিযুগে শ্রী নিত্যানন্দ হয়ে অবতীর্ণ হয়েছেন। বলিয়ে নিতাই চাঁদ কি। তার জন্য নিত্যানন্দ শুধুমাত্র কোনো অবধূত নয়, মহাপ্রভুর শুধুমাত্র পরিকর নয়, মহাপ্রভুর ধাম। তিনি হলেন গোবিন্দের ধাম। চাহে নাম প্রচার হোক, চাহে ধর্মের প্রচার হোক, চাহে পৃথিবীর সংহার হোক, এসব কিছুর মধ্যে সংকর্ষণের নিতান্ত প্রয়োজন রয়েছে। সংকর্ষণ তিনি যদি সৃষ্টিকে আকর্ষণ করে ধরে রেখেছেন, পৃথিবীকে ধারণ করে রেখেছেন তো মস্তকে, আর যদি একটুখানি নড়চড় হয় তাহলে কি হবে? সব শেষ হয়ে যাবে। যখন মহাপ্রলয় হয়, সেই মহাপ্রলয়ের মধ্যে কি হয়? অনন্ত দেবের নিঃশ্বাসের সঙ্গে সেই মহারাজ অনন্ত বিষের জ্বালায় সমস্ত সব যত খগোল ভূগোল যা কিছু আছে, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সব জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। অনন্ত দেবের মুখ থেকে সেই বিষের অগ্নির জ্বালা বেরোয়, যাতে সমস্ত ব্রহ্মাণ্ড ইত্যাদি পুড়ে সব জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। অনন্ত দেবের মুখ থেকে সেই বিষের অগ্নির জ্বালা বেরোয়, যাতে সমস্ত ব্রহ্মাণ্ড ইত্যাদি পুড়ে ছাই হয়ে যায়। তিনি স্রষ্টা, তিনি পালনকর্তা নারায়ণের রূপে, আর তিনি হলেন সংহারকর্তা। প্রেম সে বলো। তাই সংসারের মধ্যে ধর্মের প্রচারের জন্য, নাম প্রচারের জন্য, সৃষ্টির মধ্যে অধর্মীদের সংহারের জন্য নিত্যানন্দেরই প্রয়োজন রয়েছে, বলরামের প্রয়োজন রয়েছে, সংকর্ষণের প্রয়োজন রয়েছে। তার জন্য গৌর অবতারের পূর্বেই শ্রীমন মহাপ্রভুর এখনো জন্ম হয়নি, তার আগেই শ্রী নিত্যানন্দ প্রভুকে পাঠিয়েছেন, যাও তুমি গিয়ে এখন সব তৈরি করো। তা শ্রী নিত্যানন্দ প্রভু এসে অবতীর্ণ হলেন কোথায়? রাঢ়দেশে। নিত্যানন্দ প্রভুর আবির্ভাব কোথায় হয়েছে? রাঢ়দেশ। রাঢ়দেশ কোথায়? যেটাকে আমরা বীরভূম বলি। সেই রাঢ়দেশে একচক্রা গ্রামে মহান পণ্ডিত শ্রী হাড়াই পণ্ডিতের ঘরে, হাড়াই পণ্ডিতের স্ত্রী স্ত্রী ভগবতী পদ্মাবতীর গর্ভের থেকে শ্রী বলদেব ঠাকুর শ্রী সংকর্ষণ প্রভু নিত্যানন্দ রূপে প্রকট হলেন। বলিয়ে নিত্যানন্দ ভগবান কি।
তা শ্রী নিতাই চাঁদকে পাঠিয়েছেন আর শ্রী অদ্বৈতাচার্যকে পাঠিয়েছেন। ভগবান আসবেন তখনই যখন ভগবত পরিকর, ভগবত ধাম তারা সব এসে উপস্থিত হয়। তো অদ্বৈতাচার্যকে শ্রী কবিরাজ গোস্বামী তার বর্ণন করছে। এই অদ্বৈতাচার্যকে, অদ্বৈতাচার্যের অবতার কেন হলো? মহাবিষ্ণুর জগৎকর্তা মায়য়া ইহ সৃজত্যদঃ তস্যাবতার এবায়ম অদ্বৈতাচার্য ঈশ্বর। এই অদ্বৈতাচার্যকে, অদ্বৈতাচার্য হলেন স্বয়ং মহাবিষ্ণুর অবতার। বলিয়ে শ্রী অদ্বৈতাচার্য ভগবান কি। মহাবিষ্ণুর জগৎকর্তা মায়য়া ইহ সৃজত্যদঃ, স্বয়ং মহাবিষ্ণু। মহাবিষ্ণু মানে চতুর্ভুজ রূপধারী যে নারায়ণ, শঙ্খচক্র গদা পদ্মৈর অভিব্যক্ত চতুর্ভুজম, সেই মহাবিষ্ণুর অবতার স্বয়ং শ্রী অদ্বৈতাচার্য। তার জন্ম হয়েছে কোথায়? শ্রীহট্টে। অদ্বৈতাচার্যের জন্মস্থান হ্যাঁ শ্রীহট্ট। শ্রীহট্ট কোথায়? পূর্ব বাংলা, বর্তমান বাংলাদেশ। সেই শ্রীহট্টকে বর্তমানে সিলেট বলা হয়। কি বলা হয়? সিলেট। গেল বছর আমি গেছিলাম সেই শ্রীহট্টে সিলেটে পাঠ করতে। ওইখান থেকে আমরা শ্রী অদ্বৈতাচার্যের জন্মভূমি দর্শন করে এসেছি। আচ্ছা, যত বড় বড় আমাদের গৌড়ীয় বৈষ্ণব আচার্যগণ সব কিন্তু পূর্ববঙ্গ থেকে এসেছে, আর বেশিরভাগ তাদের কিন্তু জন্মস্থান হলো শ্রীহট্ট। মহাপ্রভুর জগন্নাথ মিশ্রের জন্মভূমি কোথায়? শ্রীহট্ট। অদ্বৈতাচার্যের জন্মভূমি শ্রীহট্ট। তা সেই শ্রীহট্ট থেকে পরবর্তীকালে শ্রী অদ্বৈতাচার্য নবদ্বীপে এসে আগমন করিয়াছিলেন। কেন? নবদ্বীপ তখনকার সময় এই বাংলারই নয়, সমগ্র ভারতভূমির অত্যন্ত প্রমুখ স্থান ছিল, বিদ্যার কেন্দ্র ছিল। এখানে বড় বড় বিদ্বান এই নবদ্বীপের মধ্যে হয়েছেন। নবদ্বীপের ছোট ছোট বাচ্চারা পর্যন্ত বড় বড় ভট্টাচার্যদেরকে তর্কে পরাজিত করে দিত। এমন নবদ্বীপের মহিমা বলা হয়েছে। ঘরে ঘরে এমন জ্ঞানী ছিল, কিন্তু তারা জ্ঞানী তো ছিল, কেমন জ্ঞানী ছিল? কেমন জ্ঞানী ছিল? তাদের মধ্যে হরিভক্তি ছিল না। বিধিমার্গের জ্ঞান তো ছিল, বিধিমার্গের জ্ঞান তো ছিল, কিন্তু তাদের মধ্যে ভক্তি মার্গের জ্ঞান ছিল না। নবদ্বীপের মধ্যে বড় বড় টোল ছিল, যেখানে বিদ্যা অধ্যয়ন করানো হতো, সংস্কৃত ইত্যাদি ব্যাকরণ ইত্যাদি সব সেখানে শিক্ষা প্রদান করানো হতো। তা সেই নবদ্বীপে স্বয়ং ভগবান শ্রী গৌরহরি প্রকট হবেন, তার কারণে ভগবান সমস্ত পরিকর পার্ষদ ইত্যাদি সবাইকে সেখানে পূর্বেই এক এক করে পাঠিয়ে দিলেন।
নিতাই চাঁদকে, নিতাই চাঁদ হলেন অনঙ্গ মঞ্জুরি। নিতাই চাঁদ হলেন অনঙ্গ মঞ্জুরি। তা অনঙ্গ মঞ্জুরিকে এটা বুঝতে হবে। তা শাস্ত্রের মধ্যে অনঙ্গ মঞ্জুরি বিষয়ে যে উল্লেখ রয়েছে, আপনারা জানবেন শ্রী শ্রী অনঙ্গ মঞ্জুরি সম্পুটিকা গ্রন্থ যদি আপনারা পড়েন, শ্রী রামচন্দ্র দাস কবিরাজ ঠাকুরের অনঙ্গ মঞ্জুরি সম্পুটিকা গ্রন্থের মধ্যে শ্রী নিত্যানন্দের মঞ্জুরি স্বরূপ বিষয়ে খুব সুন্দর বর্ণন রয়েছে। এখানে কি বলেছেন? নমঃ শ্রী নিত্যানন্দায় জাহ্নবা পতয়ে নমঃ, নমঃ কৃষ্ণ স্বরূপায় নমাম্য নমামি অনঙ্গ মঞ্জুরিম, বসুধা জাহ্নবী কান্তং শ্রী নিত্যানন্দমীশ্বরম অনঙ্গ মঞ্জুরি রূপং অবধৌতম নমাম্যহম। এখানে শ্রী নিত্যানন্দ প্রভুকে অনঙ্গ মঞ্জুরি রূপে বন্দন করা হয়েছে। কেন করা হয়েছে? বলা হয়েছে ইষ্টদেব নিত্যানন্দ কেবল আনন্দকন্দ। খুব মন দিয়ে শুনবেন, ইষ্টদেব নিত্যানন্দ কেবল আনন্দকন্দ, সেই তনু অনঙ্গ মঞ্জুরি, শ্রীরাধার অনুজা যেই বলরাম শক্তি সেই গুরুরূপে হন অধিকারী। সে ধ্বনি সবার পর অনঙ্গ অম্বুজে ঘর, সর্বভক্তি দাতা শিরোমণি, তাহার অনুগা হইলে রাধাকৃষ্ণ প্রেম মিলে, অনায়াসে সর্বতত্ত্ব জানে। দেখুন, মঞ্জুরি স্বরূপ নির্ণয় গ্রন্থের মধ্যে আমাদের যে মঞ্জুরি ভজন পদ্ধতি, সেসবের মধ্যে আমাদের কুঞ্জবিহারী কুঞ্জবিহারী দাস বাবাজি মহারাজ খুব সুন্দর বর্ণন করে গেছেন। রাধারস সুধানিধির ব্যাখ্যায় তার টিকার মধ্যে সেই অনন্ত দাস বাবাজি মহারাজ, আমাদের নিত্যলীলা প্রবিষ্ট রাধাকুণ্ডের মহন্ত মহারাজ, তিনিও খুব সুন্দর করে এসব বিষয়ে উল্লেখ করে গেছেন। কিন্তু প্রমাণিত রূপে আজকে আমি এখানে আপনাদেরকে এই বিষয়টি কেন জানাচ্ছি, এখানে কি বলা হয়েছে? শ্রী রাধারও অনুজা যেই বলরাম শক্তি সেই, বলভদ্র শক্তি মানে নিত্যানন্দ, তা শ্রী বলদেব শক্তি অনন্ত শক্তি শ্রী রাধারানীর অনুজা, অনুজা মানে ছোট বোন হয়ে জন্মগ্রহণ করেছিলেন। ভগবতী কীর্তিদা, রাধারানীর মায়ের নাম হলো কীর্তিদা। দেখুন, আজকে এই বিষয়ে আমি আলোচনায় নেমেছি বলে আপনারাও অনেক নতুন নতুন কথা শুনতে পাবেন, একটা অদ্ভুত কথা, অদ্ভুত জ্ঞান আপনারাও পাবেন। তা অনঙ্গমঞ্জুরি কে? শ্রী রাধারানীর অনুজা মানে রাধারানীর ছোট বোন। রাধারানীর এক ভাই ভাই রয়েছে, সেই ভাইয়ের নাম হলো শ্রীদামা। খুব মন দিয়ে শুনবেন।
কৃষ্ণস্য রাধিকা শক্তি রামস্য অনঙ্গ মঞ্জরি এতাবৎ জ্ঞায়তা যত্র তত্র তিষ্ঠতু মে মনঃ। ভগবান শ্রীকৃষ্ণের রাধারানীকে, রাধারানী হলেন আহ্লাদিনী শক্তি, আর শ্রী বলভদ্রদেব মানে রামস্য অনঙ্গ মঞ্জরি, রামের শক্তি মানে অনন্ত দেবের শক্তি স্বরূপাই হলেন শ্রী অনঙ্গ মঞ্জরি। খুব মন দিয়ে শুনবেন। আর এই অনঙ্গ মঞ্জরিকে, অনঙ্গ মঞ্জরি হলেন স্বয়ং শ্রী রাধারানীর ছোট বোন। রাধারানীর ভাইয়ের নাম হলো শ্রীদামা। খুব মন দিয়ে শুনবেন। রাধারানীর এক ভাই রয়েছে, তার নাম হলো শ্রীদামা। আর এক অনুজা, অনুজা মানে ছোট বোন, ছোট বোনের নাম হলো অনঙ্গ মঞ্জরি। রাধারানীর আরেক বোন রয়েছে, তিনি হলেন কাকার মেয়ে। রাধারানীর কাকা হলেন চন্দ্রভানু। খুব মন দিয়ে শুনবেন। চন্দ্রভানুর মেয়ে হলেন চন্দ্রাবলী। আর রাধারানীর মা ভগবতী কীর্তিদার সন্তান, রাধারানীর ছোট বোন নাম হলো অনঙ্গ মঞ্জরি। তা এখানে যে অনঙ্গ মঞ্জরি, সেই অনঙ্গ মঞ্জরিকে রাধারানীর ছোট বোন। তা এক ঘরে যখন দুই বোন হয়, তো দুই বোন দেখতে একরকম হয়। অনেক সময় দুই বোনকে দেখতে একরকম লাগে, দুই ভাইকে দেখতে একরকম লাগে। তা দুই বোনকে যদি দেখতে একরকম লাগে, তা বলে দুইজন এক তত্ত্ব নয়। খুব মন দিয়ে শুনবে। এইখানে মঞ্জরি সম্পুটিকার মধ্যেও কোথাও এটা বলা হয়নি যে অনঙ্গ মঞ্জরি রাধা তত্ত্ব বা রাধারানীর সঙ্গে কোনো প্রকারে তার কোনো মেল, এসব কিন্তু কোথাও বর্ণন নেই। তা অনঙ্গ মঞ্জরি রাধারানীর ছোট বোন, তা ছোট বোন দেখতে বড় বোনের মতন হতেই পারে। আর মঞ্জরি স্বরূপের মধ্যে অনঙ্গ মঞ্জরির যখন বর্ণন করা হয়েছে, তা অনঙ্গ মঞ্জরিকে দেখতে একদম শ্রী রাধারানীর মতনই বলা হয়েছে। যেরকম ভগবান শ্রীকৃষ্ণের জ্যেষ্ঠ পুত্র প্রদ্যুম্ন, প্রদ্যুম্ন দেখতে কেমন? প্রদ্যুম্ন দেখতে হলেন একদম সাক্ষাৎ অবিকল শ্রীকৃষ্ণের মতন। তার জন্য শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে কি, প্রদ্যুম্নকে দ্বিতীয় কৃষ্ণ এবহি, একদম দ্বিতীয় কৃষ্ণের মতন। তা প্রদ্যুম্ন দ্বিতীয় কৃষ্ণের মতন, তার অলকাবলী কৃষ্ণের মতন, তার নয়ন দুটি কৃষ্ণের মতন, তার ওষ্ঠ, তার অধর সব কৃষ্ণের মতন, নাসা কৃষ্ণের মত কৃষ্ণের মতন, তার চিবুক কৃষ্ণের মতন, তার গ্রীবা কৃষ্ণের মতন, তার বাণী কৃষ্ণের মতন, তার হাসি কৃষ্ণের মতন, তার রং কৃষ্ণের মতন, তার রূপ কৃষ্ণের মতন, সবকিছু শ্রীকৃষ্ণের মতন। তা কৃষ্ণের মতন হয়েও তিনি কিন্তু কৃষ্ণ না।